হে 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 হে, এই খবরটা শুনে হাসি পাচ্ছে রীতিমতো। মেগাস্টারের সাথে ইকবাল, মানে যে ভদ্রলোক, আর কি কাউকে টাকলা বলা উচিত না, কারণ আমারও চুল উঠে যাচ্ছে। ব্যাপারটা হচ্ছে যে সেই মানুষটা তো সবসময় শাকিব খানকে মানে ট্রোল করে এসছে বা ইত্যাদি করে এসছে। ওমা, এ কি এক্স মেজর নিয়ে যে কথাটা শোনা যাচ্ছে সে তো সাংঘাতিক কথা শোনা যাচ্ছে। মানে এক্স মেজর যে প্রজেক্টটা সেটাকে নিয়ে, এটাকে নিয়ে রীতিমতো মানে মানে আমার একটু হাসিই পাচ্ছে সিরিয়াসলি। মেগাস্টারের ছবি বলে হাসি পাচ্ছে না, এই ভদ্রলোককে দেখে মেগাস্টারের পাশে তাই জন্য হাসি পাচ্ছে। এটা কি রিয়েলি মেগাস্টারের ছবি নাকি এটাও এআই ফিআই দিয়ে বানানো? আজকাল না বোঝার উপায় নেই যে কোনটা এআই আর কোনটা অরিজিনাল। তো এই হচ্ছে ব্যাপার। লেখা হয়েছে 9 ঘন্টা আগে বাংলা চলচ্চিত্র জগৎ থেকে এই পোস্টটা দেখলাম, হেসেছি হেভি। লিখেছে রিউমার্স, মেগাস্টার শাকিব খানের নেক্সট সেনাবাহিনী মেজরের চরিত্রে অভিনয় করা প্রজেক্টটি নতুন পরিচালক শাকিব ফাহাদ নয়, পরিচালনা করবেন মেগা ডিরেক্টর মোহাম্মদ ইকবাল, যেটি দেশ বিদেশে বাজিমাত করে ফেলবে। এবার এর পাশে একটা হাহা রিয়াক্ট কেন পড়েনি? এবং কমেন্ট সেকশানটা ক্রিস্টোফার ইকবাল সাহেব যেহেতু করবেন, আশা রাখছি হলিউডেও রিলিজ করবে। তো ব্যাপারটাকে নিয়ে কি খিল্লি করা হচ্ছে আমি জানি না। মানে এই ছবিটা দেখে না খুব রিয়েল মনে হচ্ছে সিরিয়াসলি। মানে এ বাবা, এই ছবিটা রিয়েল মনে হচ্ছে খুব। আমি জানি না এটা সত্যি কথা না কেউ খিল্লি করে বানালো। আমি তো একটা ভিডিও বানিয়ে দিলাম, এটা খিল্লি হবে না তো? ভাই খিল্লি হলে হবে, আমি কি করবো আর, আমার তো আর হাতে কিছু নেই। দেখলাম মনে হলো না কথা বলি একটু। এ মা, এ কি শাকিব খান আর ইকবাল একসাথে? এ ভাই হলে কিন্তু হেবি হাসি হবে, হাসির খোরাক হবে ব্যাপারটা। কারণ উনি যা ভুলভাল স্টেটমেন্ট দেন, উনি অসাধারণ ফিল্ম মেকার আর কি একজন। আসলে ওনার স্ট্যান্ডার্ডটা আমরা বুঝতে পারি না। তো এই আর কি, আমার মনে হয় যে সাংঘাতিক ব্যাপার। মানে উনি যদি ডিরেকশন দেন তাহলে সেই সিনেমা নিয়ে কিন্তু সবথেকে বেশি এক্সাইটমেন্ট থাকবে বস। মানে যেই আসুক না কেন, মানে সে হৃদয়ই আসুক আর রাফিই আসুক, যাই হোক। স্পেশালি আজকে শারিন আক্তার সুমির জন্মদিন, হ্যাপি বার্থডে দিদি, আমি এটুকুই বলবো। এই ভিডিওর ভিতরেই জানিয়ে দিলাম, কারণ যেহেতু শাকিব খানকে নিয়ে ভিডিও বানাচ্ছি, জানি না ওনার কাছে পৌঁছবে নাকি, তবে আমি মেহেদী হাসান হৃদয়ের পোস্টটা দেখলাম, সেখান থেকে আর কি বললাম। যাই হোক, যেটা জোকস পার্ট, এতক্ষণ মজা করছিলাম। একটা বড় বিষয় হচ্ছে মোহাম্মদ ইকবালের সাথে সত্যি শাকিব খান সাইন করবেন? শাকিব খান এখন যে জায়গাটায় রয়েছেন, আমার না খুব ব্যাপারটা খুব বোকা বোকা আর খুব হাস্যকর লাগলো, খুব হাস্যকর লাগলো। আর হয়তো কোনোভাবে এটা তো শাকিব খানের রিসেন্ট লুকও না, মানে শাকিব খান তো এখন আরেকটু মানে কি বলবো চিকন লাগে শাকিব খানকে এখন দেখলে, মানে অনেক বেশি গালফালগুলো ঝরে গেছে এখন শাকিব খানের, আমার মনে হয় একটু মোটাসোটা ছিল তখন শাকিব খান সেই সময়কার ছবি। তো এটা আমার মনে হয় কমপ্লিটলি একটা মজা করার জন্যই একটা নিউজ বেরিয়েছে। কিছু রিউমার্সও হয় যেগুলো, আরে মানুষ তো একটু আনন্দও নেবে রে বাবা সিনেমা থেকে, নাকি সিনেমার খবর থেকেও তো আনন্দ নেবে। মানুষ কী করবে সারা জীবন শুধু মানে গম্ভীর গম্ভীর করে এই জানো তো এরকম একটা নিউজ আছে এরকম, কেন ভাই? এটা মজা করবে, ইকবালকে নিয়ে মজা করবে। মেগাস্টার শাকিব খান এখন যে জায়গাটায় রয়েছেন, উনি এখন ভালো ডিরেক্টর ভালো স্ক্রিপ্ট ছাড়া ছবি চুজ করছেন না। সেখানে ইকবালবাবুর স্ক্রিপ্ট চুজ করবেন, এটা জাস্ট অবিশ্বাস্য, বিশ্বাস করা যায় না এবং মানে হবেও না কোনোভাবে। এবং এই এক্স মেজর ছবিটাও হয়তো মেবি হচ্ছে না, যদি হয় তো শাকিব ফাহাদের ডিরেকশনে হচ্ছে, বাট ইকবাল বাবুর ডিরেকশনে তো হচ্ছে না, এটুকু আমার মনে হয়। দেখা যাক, বাকিটা সময় বলবে। তবে আমি খুব মজা পেয়েছি জানো তো আপডেটটা পেয়ে, মানে আমিও হেসেছি, খবরটা পড়েও হেসেছি, পাবলিকও হাসছে, এটা এন্টারটেনমেন্ট। হ্যাঁ কি ভাই, জীবনটাই তো এন্টারটেনমেন্ট। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।